মহালয়ার আগে শহর কলকাতার বাতাসে ছড়িয়ে গিয়েছে মায়ের আগমনী বার্তার স্পষ্ট সুর। আর এই সুর বেজে উঠেছে মূলত খুঁটি পূজার মধ্যে দিয়ে। আজকে আমরা আছি ডিএল রায় স্ট্রিটে অবস্থিত চালতাবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো। আজকে আপনাদের ঘুরে দেখাবো এই খুঁটি পুজো। আপনাদের একটু জানিয়ে রাখি, খুঁটি পুজো মূলত মায়ের আগমনী বার্তার কাউন্টডাউন শুরু। আজকে ঘুরে দেখবো এই পুজো, কি থিম আছে, কি আয়োজন রাখছে এখানকার আয়োজকরা। চলুন দ্য ওয়ালের সঙ্গে ঘুরে দেখা যাক। এই চালতাবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটির জেনারেল সেক্রেটারি মৌসুম মুখার্জির সঙ্গে, তিনি আমাদের সঙ্গে রয়েছে। দাদা নমস্কার, দ্য ওয়ালে এই পুজোর এবার যে থিম, এবার যে কনসেপ্ট, সেটা সম্পর্কে।
এবছরের কনসেপ্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বলেছি যে আমরা বাংলায় বাংলায় বলছি, আমরা বাংলায় বলছি কেন করেছি, আমরা বাঙালিটা কিন্তু আস্তে আস্তে বাংলাটা ভুলে যাচ্ছি। আপনি যদি দেখেন, আপনাকে কিন্তু যে কল সেন্টার থেকে কেউ ফোন করলে বাংলায় করে না, এবং আপনি যদি আপনার বাচ্চা, বাড়ির যে বাচ্চা আছে, এখনকার যে বাচ্চারা হয়েছে তাদেরকে যদি 65 বলেন, তারা 65টা আগে বলে। তো সেই বাঙালিরা আমরা আস্তে আস্তে বাংলা ভাষা থেকে পিছনে চলে যাচ্ছি। আমরা সেই বাংলা ভাষাকে সামনে রেখেই এবছরে আমাদের কাজ, বাংলা ভাষাকেই, বাংলা ভাষার উৎপত্তি কীভাবে বাংলা ভাষা এলো এবং বিভিন্ন মনীষীদের আমরা তুলে ধরে, তারা যেহেতু আমাদের এটা দ্বিজেন্দ্রলাল রয় স্ট্রিট, আমাদের চারদিকেই বিভিন্ন মনীষীদের বাড়ি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের পাড়া ডিএল রয়, দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়ি পেছনেই। তো আমরা এবার এই বাংলা ভাষাকে আমরা তুলে ধরার, বাঙালি যাতে বাংলা ভাষাকে না ভুলে যায়, সেটাকেই আমরা এই বছর পুজোতে সবাইকে তুলে ধরবো।
থিমের যিনি কারিগর তাকে পেয়ে গিয়েছি। দাদা নমস্কার, দ্য ওয়ালে। প্রথমেই জানতে চাইবো, যে থিম দেখতে পাচ্ছি, আমি বাংলায় বলছি, এই যে বাংলায় বলছি একটা অভিনবত্ব রয়েছে, যেখানে এই সময় দাঁড়িয়ে বাংলা ভাষাকে প্রতিনিয়ত হেনস্থা হতে হচ্ছে বাংলা ভাষীদের, ঠিক এখানে দাঁড়িয়ে এরকম একটি বিষয়।
হ্যাঁ, আসলে মানে এটা আপনি বলে দিলেন। তো এই মানে এই যে বললেন না যে বাংলা ভাষা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হচ্ছে, বাংলা ভাষাকে যেভাবে আর কি আমরা নিজেরাই বাঙালিরাই ইগনোর করছি, তো সেটার কথা ভেবেই আমার এবছরের ভাবনা চিন্তা। তাই জন্যই আমি মানে আমার থিমের নাম দিয়েছি আমি বাংলায় বলছি। বাংলা ভাষার যে অবস্থা বা বাংলা ভাষার যে রুট, সেই সবটা নিয়েই আমার আর কি পুজোটা এবছরে আমার আর কি ভাবনাটা।
দেখুন, আমি তো প্রত্যেক বছর আছি এখানে। চালতাবাগানের এই দুর্গোৎসবের আজকে খুঁটি পূজা হচ্ছে, এটাতে খুব আনন্দ হয়। এর মানে হচ্ছে মা আসছে, এটা মা আসার সংকেত। তো এটা দিয়ে আমরা সবই আনন্দ করি, শুভ করি। এটা দেখুন, অনেক সুধী মানুষের সঙ্গে যুক্ত ছিলেন, যা মেন লোক ছিলেন উনি কিছু বছর আগে মারা গেছিলেন, কিন্তু এই ক্লাবের যতগুলো মেম্বার্স আছে, পদাধিকারী আছে, ভলেন্টিয়ার্স আছে, ওরা সব মিলিয়ে দিনে প্রতিদিন, বছর প্রতি বছর এটা পুজোকে খুব সুধী হিসাবে করে। আর আমরা আপনার মাধ্যমে আপনার সব দর্শককে অ্যাডভান্স ইনভিটেশন দিচ্ছি, পুজোর সময় এখানে জরুর আসবে।
আজকের খুঁটি পুজোর আরো এক বিশেষ চমক সাংবাদিক কিংশুকদা। এই যে পুজোর থিম, তার মধ্যে সাম্প্রতিক সময়ে এই যে বাংলা এবং বাংলার বাইরে বাংলা ভাষীদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, তার মধ্যে আজ এই যে থিম আমি বাংলায় বলছি, দুটো কোথাও গিয়ে মিলে যাচ্ছে, এটা কি পুরোটাই কাকতালীয় বা কি মনে হচ্ছে?
আমার তো খুব ভালো লাগছে। প্রথম কথা, আমি বাঙালি এবং আমি যে সাংবাদিক, আমি বাংলায় লিখি, আমি বাংলায় বলি এবং আমি বাংলা সংবাদপত্রে কাজ করি। সেই সময় দাঁড়িয়ে কলকাতা শহরের একটা পুজোর থিম হচ্ছে আমি বাংলায় বলছি। অনেক রকম তো থিম হয়, মানে থিমের বন্যা বয়ে যায়, কিন্তু এই সহজ সরল একটা বাংলা শব্দকে এইভাবে প্রস্ফুটিত করার প্রচেষ্টা মাতৃ আরাধনার মধ্যে দিয়ে এ আমি দেখিনি আগে কখনো। এবং সবচেয়ে প্রয়োজন এখন এমন একটা টাইমে এই পুজোটার বা এই থিমটার সামনে চলে এলো, যখন আমরা খবর পাচ্ছি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে যখন শ্রমিকরা কাজ করতে যাচ্ছেন, ট্যুরিস্টরা বেড়াতে ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা অন্যান্য যারা যাচ্ছেন, যেটা অতীতে কখনো কল্পনা করা যেত না, বাংলায় কথা বললে তাদের টার্গেট করা হচ্ছে, তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা থিম করার দরকার আছে, যাতে একজন বাঙালি বাংলায় দাঁড়িয়ে আমি চিৎকার করে বলছি, আমি বাংলায় বলছি। প্রতুলদার মৃত্যু হয়েছে, কিন্তু এখনো কিন্তু সেই কথাটাই বেঁচে থাকবে, বেঁচে রইবে, আমি বাংলায় গান গাই।
দ্য ওয়ালের সঙ্গে আজকে ঘুরে দেখালাম চালতাবাগান দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো। আজকের এই খুঁটি পুজোর যে বার্তা আমি বাংলায় বলছি, কোথাও গিয়ে এই বার্তা যেন বর্তমান সামাজিক পরিপ্রেক্ষিতে যে বাংলা ভাষার যে অবমাননা, কাকতালীয়ভাবে কোথাও গিয়ে সেই বিষয়টিকে হাইলাইট করে তুলেছে, সেই বিষয়টিকে কোথাও গিয়ে সামনে এনে দিয়েছে। আর হ্যাঁ, খুঁটি পুজোর আরো অনেক পরিক্রমা দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।